মদিনার পার্শ্ববর্তী একটি এলাকায় একজন মহিলা মৃত্যুবরণ করলে প্রতিবেশী একজন মহিলা সেই মৃত মহিলাকে গোসল দিচ্ছিলেন। গোসল দিতে দিতে প্রতিবেশী মহিলার হাত যখন ওই মৃত মহিলার উরুতে পৌঁছালো, এমন সময় ওই প্রতিবেশী মহিলার আশেপাশে থাকা চার পাঁচজন মহিলাকে বলল, এই তোমরা কি জানো এই যে মহিলা মারা গেছে তার সাথে কিন্তু অমুক পুরুষ লোকের অবৈধ সম্পর্ক ছিল। আল্লাহর কি কুদরত! এই কথা বলার সাথে সাথে ওই প্রতিবেশী মহিলার হাত মৃত মহিলার উরুর সাথে অলৌকিকভাবে আটকে গেল। এদিকে জানাজার নির্ধারিত সময় চলে আসলো, অনেক লোকজন জড়ো হলো, কিন্তু কি আশ্চর্য বিষয়, ওই মৃত মহিলাকে গোসল দেওয়াই শেষ হচ্ছে না। তখন বাড়ির পুরুষ লোকজন পর্দার আড়াল থেকে প্রতিবেশী ওই মহিলাকে জলদি করে গোসলের কাজ সম্পূর্ণ করতে বলল। তখন ওই প্রতিবেশী মহিলা বলল, আমি তো এই লাশকে জলদি করেই ছেড়ে দিতে চাই, কিন্তু এই লাশ তো আমাকে ছাড়তে চায় না। কি আশ্চর্য বিষয়!